একটা ওগুলো কিনে দিবা মা? মা ওই নোংরা ফেলাগুলো কিনে দিবা একটা?
লাইলনে।
তসা তসা তসা। এই রত্না দেখতেছি কুমারেশের ছাদটা ছাড়বে না, এখনো ছাদ হয়নি।
চান হয়েছে।
ছাদ হলে তো বোধহয় সারাদিন ছাদে থাকতো কুমারেশের। লাস্টে কুমারেশের ঘরে উঠে যাবে না তো?
সিঁড়ি ঘরে এই ওয়ালে ওয়ালে মেলে দেবে।
কুমারেশের সাথে চলে আসবে না তো আবার? হ্যাঁ, এ ছাদ হলে কুমারেশের পিছন ছাড়বে? কুমারেশের ঘরে কেন চলে আসলে লাস্টে? নড়িস নে বাপজান। যাবা মহিপাল
চাইছিলাম।
কবে? কি কালারটা নিলা তাহলে? লাল? অন্য নাও, অন্য নাও, সবুজ নাও, নাহলে নীলটা নাও, নিচে নীলটা আছে।
কেন কি নোংরা ফেলা নেই?
আরে অনেক সময় ঝাড় দিয়ে উঠান ঝাড় দেওয়া হয়ে যায় তো, নোংরাগুলো এর মধ্যে উঠাই সুন্দর ফেলা যায়। এর আগে ছিল ছাগল নাকি পিটাই যেন আমি ইয়ে করে দিয়েছি। বাবা ভাত খেলে না? যে দুটো রুটি খাচ্ছি আর মাথা আবার খেয়ে পেয়ে গেল।
ডিম পায়।
হ্যাঁ এটা নাও।
কিটা বাকি?
হ্যাঁ ওটা আমার লাগবে।
হ্যাঁ,
ওটা আমার লাগবে।
কত কি লাগে?
লাগে, তুমি কি জানো, তুমি আগের মানুষ, তোমার কি ওগুলো লাগে? আবার ঠিক নিয়ে তুলে আবার লাগে।
হাত দিয়ে উঠুন লাগে না,
হাতে নোংরা পড়বে না? দেখ আর পাগল এনে এনে দিছি।
তুলে কিনে আনা, তুলে কিনে আনা।
তোমার কাল কুসুম দিয়ে বা
হ্যাঁ যাবা
আজকে ধান সিদ্ধ হলো, ধান না থাকলে
কেন কুসুমুলি যেতা?
না, ওই যে মই পালিয়ে যেতাম।
কাশি হচ্ছে, বুকে কফ জমে গেছে আমার।
আবার শাড়ি নিচ্ছে
25 টাকায়। এছাড়া নাইলনের মগ পাচ্ছেন 20 টাকায়, 25 টাকায় এবং 30 টাকায়।
তার যে শাড়ি।
কোনগুলো?
তুমি মগটা নিয়ে এসো তো, মগটা নিয়ে এসো, যাও ওখান থেকে মাটি দিয়ে দাও, যাও নীল মগটা নিয়ে এসো, ঢেলে দাও, হয়ে যাবে। আমি তাও দুধ খাবি। আর একটা আইডিয়া আছে তো রাখ।
গাড়িতে মানে গাড়িতে আনতে একটা ভেজাল দিল।
এই মাঠে কত দূর যাতে আর আসতে পা ব্যথা করে, তাই কি?
দূর পরে 5,000 থেকে ইয়ের থেকে কাকাবাড়ি থেকে আসতে কাজ করতে কাজ করতে আসতেছে।
আমরা আজকালকার যুগের, আমরা এখন পোলট্রি মুরগির মতো, আমরা কি আর দেশি মুরগির মতো? আমরা ভেজাল খাচ্ছি, আমরা ভেজালে হচ্ছি। আগের মানুষগুলো সব দেশি মুরগি, একদম শক্ত।
তুমি আবার ওই শাড়ি নিচ্ছ?
চলে আসছে।
শাশুড়ির মা না?
এইসব ভোটে থেকে দেওয়া হলো আর ওই যে ওইখানে 4টা লোক কাজ করছে।
জানি না, তুমি বললা। জানি না, তুমি বললা তো। আমি একটা নিতে চাই এগুলা শাড়ি। আমার ভাগে যেদিন থাকে না সেদিনই আসে।
তুমি কোনটুকু পর্যন্ত যাও, দাগটা মনে নাই? হ্যাঁ নাও দিয়ে দাও, দাঁড়ায় থাকবে কতক্ষণ আর?
আজকে আমরা কাজ করবো, ওইখানে কোনো ছিল না, ওই যে ওই টাকাটাই দেবে।
মাপ মতো দিও,
আজকে মেম্বার হওয়ার
সব 1 কেজি হয়ে যাবে। ইয়ে করো, ডাক্তার তো জানোই, ওই ডাক্তারের হাতেই দাও।
ওর গাছের থেকে ওই টাকাটা অন্য কেউ হলে গাছ থেকে দিয়ে দেবে, টাকা দিয়ে গাছের থেকে দিয়ে দিয়েছে, পরে আমি উঠে নেবো, পরে আমি মোটা টাকা দেবো না, কী দেবো দিয়ে
আমার একটু দেখায়ও, তাহলে আমি বুঝতে পারবো। ভালো
এরপরে আমি না থাকলে আমার জন্য একটা নিয়ে রেখে দেবো শাড়ি।
দু একখানা
যে কোনো একটা কালার নিয়ে
কাজ করুক না
দাও, আরো দাও, দিয়ে দাও, সব দিয়ে দাও,
আমি নিতে চাই, কিন্তু আমার ভাগে যেদিন থাকে না সেদিনই আসে।
দিয়ে দাও সব। ওই ঠিকই আছে। ওই যে মাঝখানে দাগটা পর্যন্ত হয়েছে না, তোমার হাত যেই পর্যন্ত আছে, হ্যাঁ ওই পর্যন্ত আছে না, দেখো দুধটা ওই তো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কাগজ আছে।
যাও, কাগজ অব্দি না, ওটা ফেনা। আইডিয়া দেখছো আমার আইডিয়া মতো ঢেলে দিলাম 1 কেজি। কিরম আইডিয়া হয়ে গেছে আমার, মাপতে মাপতে আইডিয়া হয়ে গেছে।
যা বিকাশ।
এখন যাচ্ছি ওই পালে।
যাবো না আমি এখন, কে যাবে এখন ওই তাহলে?
তো তুমি বলে যে যাবো,
না তুমি যাবে না তাই আমি কালকে প্রত্যেকদিন যাবো না, আমি কালকে আবার যাবো।
তো বিকালে কি খোলা থাকে?
না 4টার পর বন্ধ পোস্ট অফিস,
3টার দিক যাবো,
যাবো না আমি আজকে আর। আমি কালকে যাবো মহিপাল, তাহলে ওই সোজা টাকা জমা দিয়ে চলে আসবো, হয়ে গেল। আমি কেন আবার আজকে যাবো?
তাহলে কালকে তোমার সাথে যাবো আমি।
হ্যাঁ যাও না, আমি ফোন করবো নি কুশমন্ডি থেকে আসার সময়।
যাই,
ই রাম, আমার সাদা ওড়নাটা কি হলো, ছি।
তো ওনারা খুলে রাখো।
না থাক।
তো তোমার কুসুমন্ডির থেকে আসার সময় ফোন করবা
হ্যাঁ আসার সময় যদি ঢুকি তাহলে ফোন করবো, যাওয়ার সময় তো ঢোকা যাবে না, ওরা কি ঢুকবে নাকি তাই?
না? তোমার দাদার করলাম তো, তো তোমার দাদা করছে,
আর তো টাইম লাগবে। আমি আসার সময় ফোন করবো নি, তখন ঢুকবো নি।
তোমার দাদার বললাম তো, তোমার দাদা করছে কি যে কে কে করছে? আমি বলছি কি Papiya করছে তো, পিয়াসার নামে। তো হচ্ছে
আমার 4000 হয়েছে জমা, এই মাসেরটা দিলে 5000 হবে। দুধ বেচা টাকা এগুলো, তোমার ভাই শুধু 1000 টাকা দিছে, আর এগুলো সব দুধ হয়ে যাবে।
তা আমি বললাম যে Papiya বললো আমার নামে আগে অ্যাকাউন্ট খুলতে হবে না, আমার নামে অ্যাকাউন্ট খুলতে হবে। তো হচ্ছে কত? হচ্ছে 500 টাকা দিয়ে আমার নামে আগে অ্যাকাউন্ট খুলতে হবে।
আমার নামে একটা অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টে জমা লাগবে কিছু
তারপরে হচ্ছে টুকুরটাও খুলতে কি টাকা লাগবে?
না, ওই 500 টাকাটাই শুধু লাগবে, তোমার নামেই হবে।
ওই 500টা আমারতে
মানে কি যে ওরা জানি না, ওরা বলছে যদি বাচ্চাদের নামে করতে হয় আগে মাকে করতে হবে। আমি জানি না, করো, করছি।
খোলো যে।
500 টাকাটা আমার আবার অ্যাকাউন্টেই আছে, ওটা বোধহয় উঠানোও যাবে না আবার।
তারপরে আমি আবার বললাম
আস্তে আস্তে থাক। না তুমি আর নাই,
আমার কথা শোনাচ্ছে তো, কিন্তু ওগুলো কাটিয়ে দেবা
কথা শোনা যাচ্ছে না, এরমই যাবে ডাইরেক্ট। না দিই না, তুমি তোমাকে দেখা যাচ্ছে না।
না, আমার কথা শোনাচ্ছে না।
হ্যাঁ শোনা তো যাবেই। এই রাস্তায় বাবার সাথে কথা বললাম, যেগুলো কথা সবই শোনা যাবে, যাক ন্যাচারাল। আমি পারবো না ভয়েস দিতে। হাতে জানো ওই হাঁসের বাচ্চা কেঁচো খাওয়াইছি তো, মানে কাঁচি ধরে ধরে এরকম করে হাতটা না দেখো লাল হয়ে গেছে জায়গা জায়গায় অনেক।
তো ওটাই হচ্ছে তোমার দাদা যে খুলে নিয়ে তাহলে করো,
হ্যাঁ করে তুলে কি তোমার এই ভবিষ্যতে মনে করো যে একটা দুইটা বেটি যেহেতু গোছানো হয়ে গেল, যদি বেশি বেশি দিতে পারো তাহলে তো ভালো। তোমরা ভাই
সবই তো কই দিব দিব করে আর কেউ কিছু দেয় না।
হ্যাঁ রেকর্ড হয়ে যাবে,
কি টাকা বিক্রি করলো না
উঠে যাবে কিন্তু।
না শুনতে না, ওই টাকাটা শুধু দিতেছে ওইটা আমি গড় করে।
হ্যাঁ ওরকম যদি মনে করো যে দেয় 1 লাখ 1 লাখ 1 লাখ করে না, তাহলে মনে করো ফিস যদি মনে করো একবার যদি রেখে আসতে পারো, ওটার কত টাকা সুদ হয়ে যাবে জানো?
তারপর আমি মনে করি যে ওই দেখলাম না গরিবের মধ্যে দিল কোনো দিন না।
হুম
সেদিন নিচেও দেখলাম দেখলাম না না
এই যে গরম।
তোমার করলাম না যে দেখো
এই তুই নড়তেছিস কেন? যা দেখা দাঁড়া। খাই দেখো না ঝোল।
আমি বললাম না যে তোমার বাবা এখন দুটা মেয়ে দেখে তোমার বাবা হাত দেখো না হ্যাঁ, করিনি 40 দিন ভরসা করে তো ও করে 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 ও ভালো তার বাইরে আমি এনেছে মা তো বকে মুখে তাই কি কেন আমার ভাই দিয়ে চলে গেল।
হুম। মা গো, গরমে ঘামে গেলাম গো। দুধ কমে গেছে আমাদের গরুটার জানো অনেক।
এই যে এটা এটা করে দিছে দেখে এত বড় করলো।
বাবারে গরম। আমার শাশুড়ি এটা আমার কিনে দিয়েছে, আমার এনে রেখে গেছে। অনেকদিন থেকে নেবো নেবো করে না নেওয়া হচ্ছে না। মা যখন আজকে 50 টাকা আনলো তো সুযোগ পেলাম, নিয়ে নিলাম।